শুভ সকাল সবাইকে, সেই সাথে আজ জুমা মোবারক। এই বৃষ্টি স্নাত দিনে বৃষ্টি দেখে বারান্দায় আর ঘরের ভেতরেই আসতে ইচ্ছে করছে না। তো আমি তো নাস্তা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। তো আপনারা কি করছেন? আমার ব্লগটি দেখছেন? তো চলুন আজ সকাল থেকে কি কি করছি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে, আর সেই জন্য লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। ইদানিং দেখা যাচ্ছে আমার প্রত্যেকটা ব্লগে একটা দুটো কমেন্ট থাকে আমার এই আর্টিফিশিয়াল ফুল নিয়ে। এই আর্টিফিশিয়াল ফুলের নাম ছিল অর্কিড ফুল, আর এটির প্রাইস নিয়েছিল 300 টাকা। সবুজ সবসময় সুন্দর, আর আমাদের দেশটা কিন্তু সবুজে ঘেরা। আর যখনই দেখবেন একটু ব্লগ করতে যাবেন, সে সময় যদি সবুজে কোনো ছোঁয়া থাকে, সে ব্লগের প্রত্যেকটা পিকচার এত সুন্দর আসে, সেটা রিয়েল গাছ হোক বা সেটা আর্টিফিশিয়াল ফুল হোক। আজ ভাবছি আপনাদের সাথে আমি কিছু দরকারি জিনিস শেয়ার করব। সবার আগে আমার কিচেনে একটা প্রয়োজনীয় জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই ফোল্ডেবল সিঙ্ক ড্রেনারটি আমি RFL best by থেকে কিনেছি, যেটা ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি। প্রত্যেকটা গৃহিণী আপুদের জন্য কিচেনে এই ধরনের সিঙ্ক ড্রেনারটি খুবই উপকারী, আর এটি ফোল্ডেবল, যেটার কারণে আপনি যে কোনো জিনিস অনায়াসে ধুতেও পারবেন এবং সেটি ব্যবহার করে আপনি সেটিকে ফোল্ড করে আবার জায়গা মতো রেখে দিতে পারবেন। দেখতে তো পেয়েছেন সিঙ্কে কত সুন্দর করে এটি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। রান্নাঘরের কাজকে সহজ করার জন্য আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু চাই এই ধরনের জিনিস ব্যবহার করতে। তো আমার আজকে টপিকসে ছিল আমি কি কি কিচেন অর্গানাইজারগুলো ব্যবহার করি আমার রান্নাঘরের কাজকে সহজ করার জন্য, সেটা নিয়ে কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি।
এখন আপনাদের সাথে একটি মেশিন শেয়ার করছি, যে মেশিনটি দিয়ে সালাদ, আলু ভাজি, চিপস এ ধরনের জিনিস অনায়াসে খুব সুন্দরভাবে আপনারা চপ করতে পারবেন। এই কিচেন অর্গানাইজারটি আমার কাছে আজ 15 বছর, আলহামদুলিল্লাহ কোথাও কোনো অংশ নষ্ট হয়নি, এমনকি জং পড়ে যায়নি। আর এর নিচের অংশটা একটু আমার থেকে ভেঙে গিয়েছিল শুধু। এই যে দেখুন, আলু ভাজি করার সময় অনেক ঝামেলা হয় আমাদের গৃহিণীদের, তো আমি কিন্তু খুব চটজলদিভাবে আলু ভাজি করার সময় এই কিচেন অর্গানাইজারটা ইউজ করি, আর এতে কিন্তু অনেক সুন্দরভাবে আমার আলুগুলো ভাজির মতো কুচি কুচি হয়ে যায়। দেখতে তো পেয়েছেন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা আলু কুচিগুলো। রান্নার সময় এ ধরনের জিনিসগুলো যদি হাতের কাছে থাকা যায়, আমরা কিন্তু রান্নাঘরের কাজগুলো খুব চটজলদিভাবে তাড়াতাড়ি করে ফেলতে পারি। তো আমি সবসময় এই ট্রিক্সগুলোই ফলো করি রান্নার কাজ সহজ করার জন্য। বিশেষ করে সকালবেলা আমাদের গৃহিণীদের তো এক ধরনের ঝামেলার মধ্যে থাকতে হয়, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তাদের জন্য নাস্তা বানানো। সেজন্যই আমি সবসময় সকালবেলার কিছু নাস্তা এভাবেই তাড়াতাড়ি করে বানিয়ে দিই। তো এখন আপনাদের সাথে আমি আরেকটি kitchen organizer শেয়ার করছি। এটি সাইজে খুবই ছোট, আর যে কোনো জিনিস স্পেশালি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি কুচি করার সময় অনেক ঝামেলা হয়। তো এই অবস্থায় যদি এই চপার মেশিনটা হাতের কাছে থাকে তাহলে খুব চটজলদিভাবে যে কোনো জিনিস আপনারা কুচি করে নিতে পারবেন। বা অনেক সময় দেখা যায় পেঁয়াজ কুচি করার সময় চোখ জ্বলে, হাত জ্বালা পোড়া করে কাঁচামরিচ কাটার সময়, তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চপ হয়ে যায়। যেহেতু একটু আগে আমি আলু কুচি করেছি আলু ভাজি করার জন্য, তো একটু পেঁয়াজ তো লাগবে, সেজন্য এই চপারের মাঝে খুব চটজলদিভাবে আমি করে ফেলেছি। আর দেখতে তো পেয়েছেন কত তাড়াতাড়িভাবে আমি রান্নার কাজগুলোকে সহজ করার জন্য এই ধরনের অর্গানাইজারগুলো ইউজ করি। তো চলুন আলু ভাজি করতে করতে আমি আপনাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছিল, আর আমার আপুরা আমার ওই অর্গানাইজেশন ভিডিওটা এত লাইক করেছেন, তো সেই সম্পর্কে কিছু কথা বলবো। আমি চাই সবসময় যেন আমার এই ব্লগগুলো আপনারা পছন্দ করেন। আপনাদের ভালোবাসা কিন্তু পেয়ে আমি যেমন উৎসাহ পাই, তেমনি আমি অনেক চেষ্টা করি আমার ব্লগগুলোতে একটু নতুনত্ব এনে নিয়েও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। ঘর সংসারের কাজ, রান্নাবান্না তো আমরা সবাই করি, কিন্তু একটু স্পেশাল করে সেই খাবারটাকে যদি একটু নতুনত্ব ক্রিয়েট করা যায়, সে খাবার সৌন্দর্য এবং সে খাবার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়।
তো যে আলু ভাজিগুলো আমি কুচি কুচি করেছি সেগুলো আমি করে ফেলছি সকালের নাস্তার জন্য। আমার গতকাল রাতেই আমি কিছু রুটি বানিয়ে রেখেছিলাম, তো সেগুলো বানিয়ে আমি তো ফ্রিজে রেখে দিয়েছি। তো সকালবেলা রুটি বানানোর এমনকি পরোটা বানানোর কোনো ঝামেলাই নেই। ফ্রিজ থেকে বের করে আমি রুটি দিয়ে এই আলু ভাজিগুলো সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে পরিবারের সবাইকে দিব। যেহেতু আজ ফ্রাইডে, তো সকালবেলায় ছেলেদেরকে স্কুলে নিয়ে যাওয়ার তেমন একটা ঝামেলা নেই। অনেকটা আজ একটু লেট করেই উঠেছি, তবে ভোরবেলা উঠে নামাজ পড়ে আরও কিছুক্ষণ শুয়েছিলাম। আর ছেলেরা তো ঘুম ছিল অনেকক্ষণ পর্যন্ত, তো সবাই যখন ঘুম ছিল তো ওই ফাঁকে আমি সকালবেলা ব্রেকফাস্টটা রেডি করে ফেলছি। রান্নাঘরের কিছু কাজ যদি আগে থেকে করে ফেলা যায় তাহলে পরদিন সকালবেলা রান্নার তেমন একটা ঝামেলা থাকে না। আর স্পেশালি রান্না করার সময় কিছু kitchen organizer এবং কিচেন আইটেম আছে যে সেগুলো যদি আমাদের গৃহিণীদের হাতের কাছে থাকে তাহলে সবগুলো কাজ আমরা অনায়াসে মুহূর্তের মধ্যে করে ফেলতে পারি। তবে আজ আমি নাস্তা বানাতে গিয়ে এত ঝামেলায় পড়েছি। আজ আমার রান্নাঘরের কাজ করার সময় অনেকটা ঝামেলা পোহাতে হয়েছিল, কারণ বাহিরে যেমন বৃষ্টি ছিল মুষলধারে, তেমনি প্রচুর বাতাস ছিল। কিছুক্ষণ পরপর বাতাসে আমার চুলাটা বন্ধ হয়ে যাচ্ছিল, আর আমি কিছুক্ষণ পরপর একবার জ্বালাচ্ছি আর কিছুক্ষণ পরপর বাতাসে আমার চুলাটা বন্ধ করে দিচ্ছিল। যতই চেষ্টা করি তাড়াতাড়ি করার জন্য, কিন্তু কোনোভাবেই আমি আজ তাড়াতাড়ি নাস্তাটা রেডি করতে পারছিলাম না। জানালা যদি বন্ধ করে দিই তাহলে ব্লগের শ্যুটটা খুব একটা ভালো আসবে না। আর অন্যদিকে কিচেনের জানালাটা যখন খুলে দিয়েছি প্রচুর বাতাস আর বৃষ্টি আসছিল। তারপর বৃষ্টিকে উপেক্ষা করে চেষ্টা করেছি এই ব্লগের শ্যুটটা নেওয়ার জন্য। এদিক দিয়ে আমার আলু ভাজিটাও প্রায় হয়ে গিয়েছিল, আর আলু ভাজি হতে তো বেশিক্ষণ সময় লাগে না। রুটিও আমি ছেঁকে নিয়েছি। এদিক দিয়ে আলু ভাজি হয়ে যাওয়ার পর আমি ছেলেদেরকে দিয়ে দিলাম, আর সেই সাথে নিজের জন্য একটু নাস্তা নিয়ে নিচ্ছি। প্রতিদিন রাতের বেলা ঘুমাতে গেলে মাথায় একটা জিনিস ঘুরপাক খায়, সকালবেলা কী নাস্তা বানাবো, দুপুরে আমি কি রান্না করব, সেটা কিন্তু আমি রাতের বেলায় সিদ্ধান্ত নিয়ে ফেলি। তবে যদি বাজার থাকে, আর যদি বাজার না থাকে তখন চিন্তাভাবনা অন্যরকম থাকে। আমার প্রত্যেকটা ভিউয়ার্স আপু এবং ব্লগার আপুরা আমার কথাবার্তা, আমার কাজকর্ম এবং আমার প্রত্যেকটা রান্নাবান্না অনেক পছন্দ করেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের এই আদর মাখা কমেন্টগুলো যখন পড়ি তখন আমি আপনাদেরকে বোঝাতে পারবো না আমি কতটুকু খুশি হই। তখন মনে হয় আমি যে ব্লগটা কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি সেটাই আমার সার্থক, কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট যখন পাই তখন মনের মাঝে এক ধরনের শান্তি এবং খুশি কাজ করে। আর চারদিকে যখন মুষলধারে বৃষ্টি পড়ছিল আমার সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে, আর আমি চা উপভোগ করছি বারান্দায় বসে, আর চারদিকে বৃষ্টি হচ্ছিল।
চারদিকে ঝুম বৃষ্টি আর অন্যদিকে আমি চা পান করছি। চিন্তা করুন তো মুহূর্তটা কতটা সুন্দর। তো যাই হোক, চলে এলাম আবার কিচেনে আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে করার জন্য। তো এখন আপনাদের সাথে আরেকটি kitchen organizer শেয়ার করছি, আর সেটা হলো এই capsule cutter. দুপুরে রান্নার আগে এই পেঁয়াজগুলো তো আমাদের কাটাকুটি করতে হয়, তো তখন যদি এই capsule cutter থাকে খুব চটজলদিভাবে এই ধরনের পেঁয়াজ, রসুন, আদাগুলো খুব সুন্দরভাবে আপনারা চপ করে নিতে পারবেন। 10 মিনিটের কাজ তখন 10 সেকেন্ডেই খুব তাড়াতাড়িভাবে হয়ে যায়। আর এই যে দেখুন, আমি শুধু দুবার কি তিনবার প্রেস করেছি, কত তাড়াতাড়ি করে আমার এই পেঁয়াজগুলো চপ হয়ে গিয়েছে। আর এই তিনবার প্রেস দিয়ে আমার মাত্র সময় লেগেছিল 7 থেকে 8 সেকেন্ড। 7 বা 8 সেকেন্ডের মাঝে কি আমরা 4-5টা পেঁয়াজ সাথে সাথে কুচি করে নিতে পারবো বলুন? তো আমাদের কিচেনের এই ধরনের অর্গানাইজারগুলো প্রত্যেকটা গৃহিণীর আমি মনে করি সবচেয়ে বেশি দরকার। আর এগুলো কিন্তু প্রাইস এত বেশি নয়। এই যে আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা পেঁয়াজ কুচি কুচি করা। তো আপনারা চাইলে আরও বেশি চপ করতে পারবেন, এতটুকু চাইলে করা যায়, আর চাইলে আরও বেশি পেস্ট করা যায়, কিন্তু আমি আরেকটু সামান্য করে করব। যে কোনো ভর্তা আইটেম, পেঁয়াজুর ডাল আর টুকিটাকি যে জিনিসগুলো আমরা ব্লেন্ডারে করে থাকি সবই কিন্তু এই capsule cutter এ আপনারা খুব সহজভাবে করে ফেলতে পারবেন। সেই সাথে গরুর মাংস, মুরগির মাংসের যে সলিড মাংসগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু আপনি খুব সুন্দর করে কিমা করে ফেলতে পারবেন। আর আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি, সেজন্য আজ আপনাদের সাথে এই কিমাটা শেয়ার করছি না। আর এই প্রত্যেকটা কিচেন অর্গানাইজারগুলো আপনাদের সামর্থ্যের মাঝেই আছে, সবগুলোই কিন্তু 1000 টাকার ভিতরে। আমার থেকে এই capsule cutter এর প্রাইস নিয়েছিল 800 টাকা, যেটা আমি 1.5 থেকে 2 বছর আগে নিয়েছিলাম। তবে সময়ের সাথে সাথে তখন প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গিয়েছে, হয়তো একটু প্রাইসটা একটু বাড়তে পারে এখন। গত দুদিন আগে আমি এই আদাগুলো যে আইস বক্স আছে সেখানে আমি রেখে দিয়েছিলাম, আর এখন শক্ত হয়ে যাওয়ার পরে আমি এগুলো নিয়ে ফেলছি। এতে আমার সুবিধা হয়, যখনই আমি মাংস রান্না করতে যাই তখনই একটা একটা টুকরা আমি বের করে ফেলতে পারি, আর তখন পুরো আদার যে বক্সটা আছে সেগুলো বের করতে হয় না, একটা একটা টুকরো দিয়ে আমি যে কোনো তরকারি রান্না করে ফেলতে পারি। তো আমার কিচেন অর্গানাইজারের মধ্যে আরেকটি দরকারি জিনিস হলো এই জিপলক ব্যাগ। এই জিপলক ব্যাগটা এতই উপকার, মাছ, মাংস বা যে কোনো জিনিস আপনারা ফ্রিজে কম জায়গার মাঝে এই জিনিসটি অর্গানাইজ করে রাখতে পারবেন। দেখতে তো পেয়েছেন আইস বক্সে রাখার কারণে আদাগুলো ছোট ছোট টুকরা করে রাখতে পেরেছি, আর এখন শক্ত হয়ে যাওয়ার পরে আমি এগুলো এই জিপলক ব্যাগে করে রেখে দিচ্ছি।
যাদের ফ্রিজটা ছোট তারা কিন্তু এ ধরনের জিপলক ব্যাগে করে খুব সুন্দরভাবে অনেক জিনিস আপনারা রেখে অর্গানাইজ করে রাখতে পারবেন। এখন আপনাদের সাথে অ্যাডজাস্টেবল sink drainer আরেকটি শেয়ার করছি, যেটা আমাদের রান্নাঘরের কাজকে আরও দ্রুত এবং তাড়াতাড়ি করে ফেলতে খুব সহজভাবে সাহায্য করে। এই জিনিসটাও আমি RFL best by থেকে কিনেছি, তবে এটি কিনেছি অনেক দেরি হয়েছিল, যেটা প্রাইস নিয়েছিল 250 টাকা থেকে 320 টাকার ভেতরে। এই ডিশ ড্রেনার দিয়ে আপনারা মাছ, মাংস, সবজি, ফল সব কিছুই খুব সহজভাবেই ওয়াশ করে ফেলতে পারবেন। যেহেতু নিচে ছিদ্র আছে তাই পানি জমে থাকার কোনো ঝামেলাই থাকে না। আর এ ধরনের স্মার্ট জিনিস প্রত্যেকটা স্মার্ট গৃহিণীদের জন্য অবশ্যই দরকার। একটু আগে যে ক্যাপসুল কাটাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটার মাঝেই কিন্তু আমি মুরগির সলিড মাংস দিয়ে কিমা করে ফেলেছিলাম, আর সেগুলো ছোট ছোট বল শেপ করে এই মাংসের কিমাটা করে এখন কোফতা বানিয়ে ফেলেছি। আর এভাবেই কোফতা বানিয়ে অনেক দিন আপনি ফ্রিজে রেখে দিতে পারবেন। আমার তো বানানো ছিল, সেজন্য আর নতুন করে আজ বানাতে হয়নি। আর যে কোনো কোফতাকারি রান্না করতে খুবই সহজ। আপনারা যেভাবে মাংস রান্না করেন ঠিক সেভাবেই রান্না করবেন, তবে মশলা পরিমাণটা কিছুটা কম রাখতে হবে। আর কোফতাকারি করার সময় বাদাম বাটা এবং তরল দুধ দিলে সে কোফতাকারিটা খেতে ভীষণ মজা হয়। আর আমার ছেলেদের তো সবসময় এই খাবারটি বেশ ফেভারিট। একে তো বাইরে বৃষ্টি পড়ছিল, তার উপর এত অলসতা চেপে ধরেছে, তো যে রান্নাটা খুব তাড়াতাড়িভাবে করা যাবে সেটাই করে নেওয়ার চেষ্টা করছি। এদিক দিয়ে আমার কোফতাকারিটাও প্রায় হয়ে গিয়েছে। সামান্যটুকু যখন বৃষ্টি থেমেছে তখনই জানলা খুলে দিয়েছি, আর এখন মাছটাও রান্না করে ফেলছি। তো দেখতে দেখতে ব্লগের একেবারে শেষ পর্যায়ে। আজকের ব্লগে আমি এই সকল ইনফরমেশন এই জন্যই দিয়েছি যাতে রান্নার কাজ আমরা গৃহিণীরা খুব তাড়াতাড়িভাবে করে ফেলতে পারি। আশা করি আমার এই ব্লগটি আজ আপনাদের অনেক উপকারে আসবে রান্নার কাজ সহজ করার জন্য। ওই যে প্রিভিয়াস ব্লগে দেখিয়েছি আমি যে ফুচকার প্যাকেট এনেছি, সে ফুচকা দিয়ে আজ আমি দই ফুচকা এবং ঝাল ফুচকা বানিয়েছি। সেগুলোই সন্ধ্যাবেলা পরিবারের সবাই মিলে একসাথে খেলাম। তো আমি তো এখনও পর্যন্ত জানি না কে বা কারা এখনও পর্যন্ত আমার ব্লগটা দেখছেন। যদি আমার এই ব্লগের এতটুকু পর্যায়ে আপনারা দেখে কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো আমার যে সকল আপুরা করে ফেলেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর টেবিলে ফুচকাটাও দিয়ে দিলাম, সে সাথে ফুচকার পুর, দই ফুচকা, এমনকি টক যেটি দেওয়া হয় সেটাও দিয়ে দিয়েছি। আর পরিবারের সবাই মিলে একসাথে মজাদার খাবারটা আজ খেয়ে নেব। তো ঘরোয়া জিনিস দিয়ে ঘরোয়াভাবে পরিবারের সবাই মিলে এই খাবারটা আজ খেয়ে নিচ্ছি।
তো কাদের কাদের মুখে পানি চলে এসেছে ফুচকা দেখে, তারা চলে আসুন আমার ঘরে, সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে খাবো। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।